সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গণসংযোগে ঢুকে দুই হাত দূর থেকে বিএনপি প্রার্থীকে গুলি। চট্টগ্রামে বিএনপির জনসংযোগে গুলিতে সন্ত্রাসী সরোয়ার নিহত। দলীয় কোন্দলে গুলি খেতে না চাইলে এনসিপিতে আসার আহ্বান নাহিদ ইসলামের। সরকারকে বেকায়দায় ফেলতে ও নির্বাচন বাধাগ্রস্ত করতে বিএনপির প্রার্থীকে গুলি, দাবি মির্জা ফখরুলের। চট্টগ্রামে বিএনপি প্রার্থীকে গুলি, সতর্ক থাকতে বললেন জামায়াত আমির। আওয়ামিলিগ নেতাকে মামলায় ফাঁসানোর কল রেকর্ড ফাঁস, এনসিপি নেতাকে অব্যাহতি। আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই, মন্তব্য জামায়াত আমিরের। শেখ হাসিনার পদত্যাগের দালিলিক প্রমাণ রাষ্ট্রপতির কাছে নেই। রাজনীতিটা এখন ডাস্টবিনের মতো হয়ে গেছে, মন্তব্য রুমিন ফারহানার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গণসংযোগে ঢুকে দুই হাত দূর থেকে বিএনপি প্রার্থীকে গুলি। চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর উপর গুলি চালানো হয় তার নির্বাচনী প্রচারণার সময়। বুধবার সন্ধ্যায় বায়েজিদ থানার চাল্যাতলী এলাকায় এ হামলায় তিনি গুলিবিদ্ধ হন। তার সঙ্গে থাকা শীর্ষ সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলা ঘটনাস্থলে নিহত হন। প্রত্যক্ষদর্শীদের দাবি, তিনটি মোটরসাইকেলে করে আসা আটজন যুবক এলোপাতাড়ি গুলি ছুড়ে পালিয়ে যায়। একটি ভিডিওতে দেখা যায়, গণসংযোগের সময় দুই হাত দূর থেকে বিএনপির প্রার্থীর দিকে পিস্তল দিয়ে গুলি ছোড়া হয়। ঘটনাস্থলে রক্তে ভিজে পড়ে থাকা প্রচারণার ব্যানার ও ছেঁড়া প্যাডফ্লেক্স যেন সহিংস নির্বাচনের ভয়াবহ এক পূর্বাভাস। বিকেল সাড়ে পাঁচটার দিকে হামজারবাগ চাল্যাতলী এলাকায় বিএনপি প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে উঠান বৈঠক করেন। পরে গণসংযোগ করে সবার সঙ্গে হাত মেলাচ্ছিলেন। হঠাৎ গলির দিক থেকে মোটরসাইকেলের শব্দ শোনা যায়। কিছুক্ষণের মধ্যেই একটির পর একটি গুলি, সবাই ছত্রভঙ্গ হয়ে পড়ে। এরশাদের পায়ে গুলি লাগে বলে জানিয়েছেন তার সহযোগীরা। সঙ্গে সঙ্গে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। আমরা বুঝে ওঠার আগেই গুলির শব্দে চারদিক কেঁপে ওঠে, বলেন প্রত্যক্ষদর্শী মোহাম্মদ হুমায়ুন নামে এক দোকানদার। তিনটি মোটরসাইকেলে অন্তত আটজন ছিল, তারা হেলমেট পরা মুখ ঢেকে এসেছিলেন। আরেকজন প্রত্যক্ষদর্শী বলেন, প্রায় সবারই কাছে পিস্তল ছিল। গুলির শব্দ শোনার পরপরই দ্রুত ঘটনাস্থল ত্যাগ করি। ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, দোকানে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ প্রচারণা চালাচ্ছিলেন। এ সময় তার দিকে দুই হাত দূর থেকে পিস্তল বের করেন একজন, তারপর তিন রাউন্ড গুলি ছুড়ে দ্রুত পালিয়ে যায় দুর্বৃত্তরা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আমার দেশকে বলেন, নির্বাচন বানচাল করতেই এই হামলা, প্রশাসনকে দ্রুত সময়ের মধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তারের অনুরোধ জানাই। দলীয় কোন্দলে গুলি খেতে না চাইলে এনসিপিতে আসার আহ্বান নাহিদ ইসলামের। দলীয় কোন্দলে গুলি খেতে না চাইলে এনসিপির রাজনীতি করার আহ্বান জানিয়েছেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা এনসিপির সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থী ও মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ গণসংযোগে গুলিবিদ্ধ হওয়া ঘটনাকে উদ্ধৃত করে হাসনাত বলেন, দলীয় কোন্দলে গুলি খেতে না চাইলে আপনারা এনসিপির রাজনীতি করবেন। অস্ত্রের রাজনীতি, চাঁদাবাজির রাজনীতিতে মানুষ অতিষ্ঠ। আগামীর ভোট হবে মাফিয়া, চাঁদাবাজ ও বুলেটের বিরুদ্ধে। বিএনপির মনোনয়ন বঞ্চিতদের উদ্দেশ্য করে এনসিপির এই নেতা বলেন, যারা বিএনপির মনোনয়ন বঞ্চিত হয়েছেন তারা যদি আগামীর Bangladesh গড়তে চান তাদের এনসিপিতে স্বাগতম। সরকারকে বেকায়দায় ফেলতে ও নির্বাচন বাধাগ্রস্ত করতে বিএনপির প্রার্থীকে গুলি দাবি মির্জা ফখরুলের। চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি ও নৈরাজ্যের মাধ্যমে ফায়দা লুটতে সক্রিয় হয়েছে। চট্টগ্রাম আট আসনে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ সহ একাধিক ব্যক্তি গুলিবিদ্ধ হওয়ার ঘটনা সেই অপতৎপরতারই নির্মম বহিঃপ্রকাশ। বিবৃতিতে ফখরুল বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে এবং আসন্ন জাতীয় নির্বাচন ব্যাহত করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই হামলা চালানো হয়েছে। এসব দুষ্কৃতিকারীদের কঠোরভাবে দমন ছাড়া বিকল্প নেই। চট্টগ্রামে বিএনপি প্রার্থীকে গুলি, সতর্ক থাকতে বললেন জামায়াত আমির। চট্টগ্রাম আট আসনে গণসংযোগকালে বিএনপির মনোনীত প্রার্থী ও মহানগর বিএনপি আহ্বায়ক এরশাদুল্লাহ সহ তিনজনকে গুলি ও একজনের মৃত্যুর ঘটনায় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টে তিনি এই আহ্বান জানান। পোস্টে তিনি লেখেন, আজ চট্টগ্রামে রাজনৈতিক দলের এক নেতা, যিনি আগামী নির্বাচনে প্রার্থী, তার সহকর্মীদের উপর সন্ত্রাসীরা হামলা চালিয়ে একজনকে খুন করেছে এবং প্রার্থী সহ আরো কয়েকজনকে আহত করেছে। এ ঘটনাটি একান্তই নিন্দনীয়। আওয়ামিলিগ নেতাকে মামলায় ফাঁসানোর কল রেকর্ড ফাঁস, এনসিপি নেতাকে অব্যাহতি। আওয়ামিলিগ নেতাকে নিয়ে মামলা বাণিজ্যের কল রেকর্ড প্রকাশের পর সমালোচনার মুখে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক ফেনীর আজিজুর রহমান রিজভীকে সাময়িক অব্যাহতি ও কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে।
বুধবার সংগঠনটির দপ্তর সেলের সদস্য সাদিয়া ফারজানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এ বিজ্ঞপ্তিতে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়। পাশাপাশি কেন স্থায়ী বহিষ্কার করা হবে না তিন কার্যদিবসের মধ্যে এর কারণও জানতে চাওয়া হয়েছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই মন্তব্য জামায়াত আমিরের। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়া নির্বাচনে জামায়াত কোনো জোট গঠন করবে না বলেও জানিয়েছেন তিনি। বুধবার সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসব মন্তব্য করেন জামায়াত আমির। তিনি বলেন, আমরা সবাইকে নিয়ে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে ছাড়ব। নির্বাচন না হলে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। নির্বাচনে জোট নিয়ে তিনি বলেন, আমরা জোট করার সিদ্ধান্ত নেইনি, আমরা জোট করব না। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে শফিকুর রহমান বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই। শেখ হাসিনার পদত্যাগের দালিলিক প্রমাণ রাষ্ট্রপতির কাছে নেই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেছেন, যেদিন প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন সেদিন রাষ্ট্রপতি বলেছিলেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তার পদত্যাগপত্র আমার কাছে আছে। রাষ্ট্রপতির এ কথা সঠিক নয়। প্রধানমন্ত্রী তো পালিয়ে গেছেন, পদত্যাগ করলেন কখন, কাকে দিলেন পদত্যাগপত্র? সেদিন দেশের প্রয়োজনে রাষ্ট্রপতি নিজের ঘাড়ে দায় নিয়ে এ দাবি করেছিলেন। সম্প্রতি কালের সংলাপে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। হাবিবুর রহমান হাবিব বলেন, সাংবাদিক মতিউর রহমান রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে পদত্যাগপত্র সম্বন্ধে জানতে চান। তখন রাষ্ট্রপতি তাকে বলেন, আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। এটা জানার পর অনেকেই দাবি জানালো যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, আমরা তাকে পদ থেকে সরিয়েই ছাড়ব। তিনি বলেন, সেদিন আমিও আমার দল বলেছিলাম, ঐকমত্যের ভিত্তিতে যেহেতু এই সরকার আছে, এ সরকার যেহেতু রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে, কাজেই এই রাষ্ট্রপতিকে সরাতে হলে সব দলের মতামতের ভিত্তিতেই হতে হবে। কেউ একা রাষ্ট্রপতির পদত্যাগ চাইলে তো হবে না, আমাদেরও চাইতে হবে। রাষ্ট্রপতি যদি চলে যান তাহলে দেশে সাংবিধানিক সংকট তৈরি হবে। সেই সংকট নিরসন হবে কিভাবে? দেশ কিন্তু আবার অস্থিরতার দিকে চলে যাবে। বিএনপির এই নেতা আরো বলেন, এরপর একদিন দেখলাম সব জায়গা থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হচ্ছে। রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার পর ছবি নামান। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতি আছেন ততক্ষণ পর্যন্ত বিদেশি দূতাবাসে রাষ্ট্রপতির ছবি থাকতে হবে। রাজনীতিটা এখন ডাস্টবিনের মতো হয়ে গেছে, মন্তব্য রুমিন ফারহানার। রাজনীতি এখন ডাস্টবিনের মতো হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, একজন নারী যিনি শিক্ষিত, যার একটি ডিগনিফাইড প্রফেশন আছে, যে একটা ভালো ফ্যামিলিতে বিলং করে, তিনি এই নোংরার মধ্যে নামবেন কেন?
রাজনীতিটা তো এখন একটা ডাস্টবিনের মতো হয়ে গেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া এসে এবং সবার হাতে সেলফোন চলে যাওয়ার পরে বট আইডি ও এআই আসার পর it's an absolutely dustbin. একটা ভদ্র ফ্যামিলির এডুকেটেড মেয়ে who have a very bright future ahead, উনি কেন পলিটিক্সে আসবেন? সবকিছু বিবেচনায় যদি কেউ চলেও আসে, দলগুলো হয়তো অত আস্থা রাখতে পারবে না। বিএনপি এবার যে দুইশো সাঁইত্রিশ জনকে মনোনয়ন দিয়েছে, তাদের মধ্যে দশ জন নারী রয়েছেন। বিশ্লেষকরা বলেছেন রাজনীতিতে নারী নেতৃত্ব কমছে। সেই সঙ্গে বলা হচ্ছে নারী নেতৃত্বের তেত্রিশ শতাংশ পূরণ করেনি কোনো কোনো দল। বেশ কিছু জরিপেও এই বিষয়টি উঠে এসেছে। আপনিও একজন নারী, নারী নেতৃত্ব কি আরেকটু প্রাধান্য দেওয়া উচিত ছিল না? আসলে কমতি কোন জায়গায়? যোগ্যতার মাপকাঠিতে কমতি নাকি রাজনৈতিক যে পরিবেশ সেদিক থেকে কমতি? এমন প্রশ্নের জবাবে একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে রুমিন ফারহানা এসব কথা বলেন।